বিজয়ের এই দিনে বিজয়ের উল্লাস পালন করতে গিয়ে কোন নারী কোন পুরুষ কোন বৃদ্ধা এবং কি কোন পঙ্গু মানুষ এদের গায়ে তোমরা খবরদার হাত তুলবে না কারো বাড়ি জ্বালিয়ে দিবে না কারো গাছ কাটবে না সাহাবাদেরকে বলতে আল্লাহ রসুল এবং কি বিজয়ের এই উল্লাস অট্ট হাসিতে ফেটে উল্লাসিত হয়ে এই বিজয় পালন করার দরকার নাই দিনের কাছে এসে বলতেছিল আল্লাহ তাস্তা ফিরুলানা আল্লাহ তাস্তাং ফিরুলানা হে নবী আপনি আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না আল্লাহর কাছে মাতা নাসরুল্লাহ কখন আল্লাহর সাহায্য আসবে ইয়া রাসূলুল্লাহ আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম তা আ নাসরুল্লাহি ওয়াল ফাতহু যখন আল্লাহর সাহায্য আসবে এবং আপনি বিজয় লাভ করবেন আপনি দেখবেন মানুষেরা দলে দলে ইসলামে প্রবেশ করবে সুবান কি এই কথা কি আজকাল কত হ্যাঁ মিছিল করার জন্য মিটিং করার জন্য ইসলামী আন্দোলনের লোকেরা লোক তো দূরের কথা একটা ঘরও খুঁজে পায় না কয়ে এখানে আইসেন না পুলিশ সেই দল এখন বিনা ডাকে একেবারে নীলপমারির মাথা থাকি ও মাথা লোকে লোকারণ্য মিছিলে লোকের অভাব নাই সবাই বুক হাত দিক হয়েছে মুই জামাতি কর মাইন করেন না কথাগুলো আমি আপনাদেরকে বলছি এই কথা আল্লাহ পাক রব্বুল আলমিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার হাবিবকে বলেছেন আপনি দেখবেন ইয়াদ খুলু না অধিকাংশ মানুষ ইয়াদু খুলু না প্রত্যেকটা শব্দের অর্থ আপনি করেন ডিকশনারি থেকে আপনি আমি বাণী বলতেছি নাকি ইয়াদু খুলু না প্রবেশ করবে ফি দিন দিন মানে কি ইসলাম মানুষেরা দলে দলে ইসলামে প্রবেশ করবে হে নবী এই মানুষের আপনার বিজয়ের বেশে মানুষের এই ইসলামে আগমন ইসলামে দলে দলে মানুষের আশা দেখে নবীহে আপনি অহংকার করবেন না আপনি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেন না বিজয়ের বেশে মানুষের ঘর ভাঙ্গার দরকার নাই কে অপরাধ করছে কোন দিন তার মোটর সাইকেলটা বাড়ি থেকে আনি দেওয়া দরকার নাই রাস্তায় ধরিয়ে অকপিটানোরও দরকার নাই নবীহে আপনি একটা কাজ করেন হাসাববে আপনি আল্লাহ তাজবি করেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন বিজয়ের পরে মুমিন বান্দাকে কোন কথা বলেছেন কোন আমলের কথা বলেছেন বলেন তো তাজবি পড়তে বলেছেন আপনি আল্লাহর প্রশংসা করেন বেহামদির রব্বিকা এবং আল্লাহর প্রশংসা করেন আল্লাহ তাজবি পড়েন এই তাজবি এই তাজবির ব্যাখ্যায় রসুল আকরাম সল্লাহ সাল্লামের মক্কা বিজয়ের একটি ঘটনা আপনাদেরকে বলি রসুল আকরাম সল্লা আলিয়া সাল্লাম যখন মক্কা বিজয় করে মদিনায় আসতেছেন দীর্ঘ একুশ বছর যেই নবীর উপর নির্যাতন নিপীড়ন জুলুম এমন কোনো কাজ নাই যে করা হয় নাই সংক্ষিপ্ত ব্যাখ্যা যদি দেই রসুল আফরান সাল্লা আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের আগে তার প্রিয় মাতৃভূমিতে তিন বছর কারারুদ্ধ ছিল কয় বছর বলেন কয় বছর তিন বছর কারারুদ্ধ ছিল এই কারারুদ্ধটা এরকম সেখানে কোনো নেটওয়ার্কের ব্যবস্থা ছিল না মানে ওখানকার ভিতরের তথ্য বাইরে যাইবে না বাইরের তথ্য ভিতরে আসবে না ভিতরের কোনো লোক বাইরে যাইতে পারবে না বাইরের কোনো লোকও ভিতরে আসতে পারবে না এইটাকে বলা হয় শিবাবে আবু তালেব কি বলা হয় বলেন তা গাছের পাতা খাইত গাছের পাতা গাছের পাতাও শেষ যখন হইতো তখন রসিলের সাহাবিদের কাছে মশক ছিল মশক বোঝেন যে মশকটা হচ্ছে উটের চামড়া দিয়ে তারা তৈরি করে এই মশকের মধ্যে তারা পানি রাখে এই পানিটা দীর্ঘক্ষণ থাকলে ঠান্ডায় থাকে আরবের লোকেরা এইটা কাজ করতো মশক উটের চামড়ার এই মশকটা ভিজিয়ে ভিজিয়ে তারা খাইতো এক পর্যায়ে গাছের পাতা খাইতে খাইতে সাহাবারা যে পায়খানা করতে এই পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো হয়েছিল আজ রাজমাইন্দা জীবনের এই করুণ সময়ে রসুলের কাছে এসে বলতেছিল আল্লাহ তাস্তাং ফিরুলানা আল্লাহ তাস্তাং ফিরুলানা হে নবী আপনি আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না আল্লাহর কাছে মাতা নাসরুল্লাহ কখন আল্লাহর সাহায্য আসবে ইয়া রসুল আল্লাহ আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল সেই সময় কাবার ওয়ালে রসুল শুয়েছিল কাবার ওয়ালে রসুল এভাবে গা মুড়ি দিয়ে বসলেন বসার পরে সাহাবাদেরকে বলছে ও ও সাহাবারা শোনো এমন একদিন আসবে ইসলামের বিজয় হবে লোকেরা মক্কা থেকে সিরিয়া সিরিয়া পর্যন্ত একজন রোমিনি রাত দিন একাকি তার কানে গহনা হাতে সোনার বালা এরকম স্বর্ণ সুন্দরী রূপসী নারী একাকি রাত দিন পথ বেবে যাবে এই নারীর পিছনে কোনো প্রশাসন থাকবে না কিছুই লাগবে না একমাত্র আল্লাহর ভয়ে নারীর সতীত্ব এবং সম্ভাব কেউ নষ্ট করবে না সুবান আল্লাহ সত্যি সত্যি একদিন আসলো রসুল আকরাম সাল্লাহ সাল্লামকে নির্যাতন এত বেশি করল রসুল আজকে মদিনা থেকে বিজয়ের বেশে দশ হাজার সাহাবি অস্ত্র শস্ত্র সুসজ্জিত সাহাবিকে নিয়ে আল্লাহ রসুল আজকে মক্কায় আসলেন রসুল আকরাম সাল্লাহ সাল্লাম সাহাবাদারকে বলতেছে বিজয়ের এই দিনে বিজয়ের উল্লাস পালন করতে গিয়ে কোন নারী কোন পুরুষ কোন বৃদ্ধা আবাল বর্ণিতা এবং কি কোন বিকলঙ্গ পঙ্গু মানুষ এদের গায়ে তোমরা খবরদার হাত তুলবে না কারো বাড়ি জ্বালিয়ে দিবে না কারো গাছ কাটবে না সাহাবাদেরকে বলতে সাল্লাহ রসুল এবং কি বিজয়ের এই উল্লাস অট্ট হাসিতে ফেটে উল্লাসিত হয়ে এই বিজয় পালন করার দরকার নাই রসুল আকরাম সাল্লা সাল্লাম মদিনা থেকে আসতেছেন আল্লাহ রসুল যিনি বিজয়ের নেতা হবে সামনে থাকে না পিছনে থাকে বলেন কোথায় থাকে আমাদের নেতারা মানে একেবারে সবাই চার পাঁচজন ধরে উপরে উঠায় উঠার পরে তারপরে যা স্লোগান দর দেয় বাপের নামে মায়ের নামে চৌদ্দ গোষ্ঠীর নামে স্লোগান দিয়ে নেতা একবার উপরে ধরায় নবী বিজয় বেশে দশ হাজার সেনাবাহিনী সাহাবিদেরকে নিয়ে মক্কায় আসতেছেন রসুল বলে দিলেন বিজয় উল্লাসে অট্ট হাসিতে উল্লাসিত হওয়ার কোনো কারণ নাই কারো বাড়ি ভাঙার দরকার নাই কারো গাছ কাটার দরকার নাই আবার বর্ণিতা বৃদ্ধা ছোট্ট বাচ্চা এদের গায়ে হাত তোলার দরকার নাই এমনকি কোন মানুষ যদি তাকে নিজেকে বাঁচার জন্য পালায়ন করে তাকে আটকানো দরকার নাই পিটিয়ে তাকে ধরানো দরকার নাই তাকে ছেড়ে দাও তবে হ্যাঁ তোমাদের সামনে কেউ যদি তার রাঙ্গা তোর উন্মুক্ত করে তাহলে দাঁত ভাঙ্গা জবাব দিবি ইহা ছাড়া কারো গায়ে হাত তোলার কোনো অনুমতি আল্লাহ রসুল দেয় নাই রসুল সাল্লাহ সাল্লাম দশ হাজার অস্ত্র শস্ত্র সুসজ্জিত সাহাবি সামনে আর রসুল পিছনে একটা উটের পিছুয়ে রসুল আসতেছে রসুলের মস্তকটা নিম্নগামী এরকম শিয়া সাহার করে নয় নিম্নগামী হয় আল্লাহ রসুল এসে মক্কায় উম্মে হানির ঘরে আসলেন আট রাকাত নামাজ আদায় করলেন এই নামাজটাকে বলা হয় সলাতুল ফতাহ বিজয়ের নামাজ এরপরে আল্লাহ রসুল সাল্লাম মক্কার প্রান্তরে গেলেন গিয়ে আল্লাহ আল্লাহ রসুল সাল্লা সাল্লাম নাম ধরে ধরে বললেন আবু সিফিয়ান কই আবুল আহাব কই উতবা কই উতবা কই ও তাইবা কই তারা কোথায় তারা তো করে কাঁপতেছে থর করে কাঁপতেছে কাঁপবেই তো রসুলের উপর কত অত্যাচার করেছে কত নির্যাতন করেছে কত জুলুম করেছে আল্লাহ রসুল একদিন কাবার চত্বরে নামাজ পড়তে ধরেছিল রসুল সাল্লাম শেষ অবনত হয়েছেন আবুল কুটের একটা না পচা নারী এনে আল্লাহ রসুলের আল্লাহ চাপিয়ে দিয়েছে রসুল মৃত্যু অবস্থা এমনতে দুর্গন্ধ আবার নিঃশ্বাস নিতে পারতেছিলেন না আল্লাহ রসুলের এত কষ্ট আল্লাহ রসুল সল্ল সাল্লাম প্রিয় মাতৃভূমি হেজরত করে যখন মদিনায় যান বারবার তাকান ঘেরার পর্বতে উঠতেছেন না আর মক্কার দিকে তাকাচ্ছেন আবু অকর রাজি আল্লাহ বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনি কাঁদছেন রসুল আল্লাহ আল্লাহ রসুল বলতেছে আবু অকর আল্লাহর যদি আদেশ না হইতো আমার এই মাতৃভূমির এই লোকেরা যদি আমার উপর নির্যাতন জুলুম না চালাতো প্রিয় মাতৃভূমি সেরে আমি কখনই রেপ মদিনায় আমি যাইতাম না আবু বকর আমার প্রতিবেশীরা আমার উপর অত্যাচার করলো সেই নবী হিজরত করে মক্কা থেকে বিজয়ের যখন আসলেন আল্লাহ রসুল বলতেছেন আবুল আহাব তোমরা আমার সাথে আজকে আমার কাছে কি স্বভাবের কি ব্যবহারের কেমন ব্যবহারের আচরণ করো আবুল আহাব বলল ইয়ার রসুল আল্লাহ আমরা আপনার কাছে উত্তম ব্যবহারের আচার করি কি ব্যবহার উত্তম ব্যবহার একজন প্রতিবেশী তার ভালো প্রতিবেশীর সাথে যেমন আচরণ করে সেটাই আমরা মনে করি একজন ভাই তার সহদার ভাইয়ের জন্য যেমন জান প্রাণ দিয়ে তাকে ক্ষমা করে দেয় আমরা এটাই ক্ষমা করি রসুল বললেন লা তা আরেই আমি আজকের এই দিনে তোমাদের উপর আর আমার কোনো ক্ষোভ নাই সোহার আল্লাহ